এনসিপি যে চাঁদাটা তুলছে সেটা খুব টপ লেভেলের, পঞ্চাশ লক্ষ টাকা। হাসনাত আব্দুল্লাহ টিউশনির নাম বলে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। ফুটপাত থেকে দশ পাঁচ টাকা চাঁদা নেয় সেটা ভাইরাল হইতে পারে, লক্ষ লক্ষ টাকা চাঁদা নিচ্ছে সেটা কেন ভাইরাল হচ্ছে না? যারা সরকারের চেয়ারে বসে চাঁদাবাজি করছে তাদের বিপক্ষে কথা বললে চাঁদাবাজ হয়ে যদি হয়ে যায়, কথা বলতেই থাকবে, এটা আমার অধিকার। এনসিপি পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগের টাকা দিয়ে রাজনীতি করছে। এটা নিয়ে ঢালাওভাবে প্রচার করলো না
দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। গুলশানে চাঁদাবাজের সাথে জড়িত হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহর এরকম কর্মকাণ্ড দেখে সবাই অবাক হয়েছেন। তার কাছ থেকে এরকম কাজ আশা করেনি কেউ। বিস্তারিত তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যে হালকা কিছু বিএনপি কিংবা বিএনপি সমমনা কোনো রাজনৈতিক দল যদি কখনো কথা বলে কিংবা কোনো একটা কিছু করে, সেটা ঢালাওভাবে গণমাধ্যম সহ সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচার হয়, ব্যাপকভাবে। কিন্তু এনসিপির প্রতি এত মায়া কেন দেখালো জানলাম না। তবে এনসিপি যে চাঁদাটা তুলছে সেটা খুব টপ লেভেলের, পঞ্চাশ লক্ষ টাকা। কি ভিআইপি ভাবে চাঁদা, এসি রুমে বসে সোফায় বসে প্যাকেট করে চাঁদা দিয়ে দিচ্ছে, সেটা নিয়ে আসতেছে। কি সুন্দর সিস্টেম। আরে ভাই, ফুটপাত থেকে দশ পাঁচ টাকা চাঁদা নেয় সেটা ভাইরাল হইতে পারে, লক্ষ লক্ষ টাকা চাঁদা নিচ্ছে সেটা কেন ভাইরাল হচ্ছে না? কেন এত তাদের প্রতি মায়া দয়া দেখানো হচ্ছে? আমরা যদি এনসিপির বিপক্ষে, তাদের অন্যায়ের বিপক্ষে কথা বলি তাহলে আমরা দালাল হয়ে যাই। কেন ভাই আমরা দালাল কেন আমাদেরকে বানায় দিলেন? আমরা কি অন্যায় করছি, কি অপরাধ করছি, আমাদের দালাল বানায় দিচ্ছেন? এনসিপি চাঁদা নিয়েছে, পুলিশ গ্রেপ্তার করছে, গণমাধ্যম গণমাধ্যমে আসছে, সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, তারপরেও আমাদেরকে দালাল বানায় দেয়। আমরা এনসিপির অন্যায় সেটা বলতে পারবো না। পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগের টাকা দিয়ে রাজনীতি করছে। আপনারা দেখেছেন গণমাধ্যমে উঠেছিল যে সিটি গ্রুপ, অমুক গ্রুপ, তমুক গ্রুপ যা আছে সব গ্রুপের কাছ থেকে হান্নান মাসুদ এবং হাসনাত আব্দুল্লাহ টিউশনির নাম বলে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে, প্রমাণ হয়েছিল সেই সময়। এরপরে আপনারা দেখেন কিশোরগঞ্জে গত কয়েকদিন আগে তারা প্রোগ্রাম করেছে, যুবলীগের এক নেতা, গণ অভ্যুত্থানের আসামি, গণ অভ্যুত্থানের একজন হত্যাকাণ্ডের আসামি, সেই আসামিকে তারা স্টেজে তুলে বক্তব্য দেওয়া হয়েছে। আর আওয়ামী লীগ সেদিন সেটা প্রমাণ করেছে, সে গণ সে ওই গণ অভ্যুত্থানের আসামি এবং আওয়ামী লীগের যুবলীগের কিশোরগঞ্জের যে নেতা, সেটা প্রমাণ করেছে। সেই দিনই আওয়ামী লীগ তাকে বহিষ্কার করেছে।
আওয়ামী লীগের নেতা কিশোরগঞ্জে, তো আওয়ামী লীগকে পুনর্বাসন কারা করছে? এনসিপি করছে। স্পষ্ট কথা, আওয়ামী লীগের কাছ থেকে, এমপিদের কাছ থেকে টাকা নিচ্ছে, আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে পুনর্বাসন করছে। বিভিন্ন জেলায় তারা গণ যে পদযাত্রা, সেই পদযাত্রার আড়ালে বিশাল বড় ধরনের অর্থ এবং তাদের কাছ থেকে লোকবল তারা হাতিয়ে নিচ্ছে। টাকা দিবেন, হয় টাকা দেন, নাহলে লোকবল দেন, যদি তা না পারেন জেলখানায় যান। এই ফর্মুলা চালু করছে এনসিপি। বিশ্বাস না হলে আপনারা খোঁজ নিয়ে দেখেন, পটুয়াখালীতে পটুয়াখালীর আওয়ামী লীগের নেতাদেরকে বলেছিল যে হয় টাকা দেন না হয় লোক দেন, তারা অস্বীকার করায় তাদের সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করছে। তারা প্রশাসনকে দিয়ে তাদেরকে গ্রেপ্তার করাইছে পটুয়াখালীতে। এই কাজ করছে এনসিপি। এই কাজ তো আরো অনেক আগে করা উচিত ছিল যে তাদেরকে গ্রেপ্তার করায় দেখ, কিন্তু তারা আর্থিক এবং লোকবলের সুবিধা নেওয়ার চেষ্টা করছে। শুধু তাই নয়, আমার জামালপুরে গতকালকে গিয়েছে, আমার জামালপুরে আমার নিজ এলাকার থেকে আমি শুনতে পেরেছি আওয়ামী লীগের মির্জা আজমের ডান হাত, তার কাছ থেকে তারা টাকা এবং লোকবল দুইটাই নিয়েছে, আমাদের কাছে তথ্য এসেছে। এইভাবে তারা বিভিন্ন জেলায় তারা রাজনীতি করছে। আওয়ামী লীগের এমপিদের বাসায় তারা প্যাকেট আনছে, বিভিন্ন মন্ত্রণালয়ের উপরে তারা চাপিয়ে ছাত্র প্রতিনিধির নামে চাঁদাবাজ বসিয়ে রেখেছে, যে এই মন্ত্রণালয়গুলোতে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য এই চাঁদাবাজদেরকে দুইজন করে ছাত্র সমন্বয়ক বসায় রাখছে, এদেরকে চাঁদাবাজ হিসেবে সেখানে বসিয়েছে। আমরা কিছু বললে বিএনপির দালাল, অমুক দলের দালাল হয়ে যাই। যারা চাঁদাবাজি করছে, যারা সরকারের চেয়ারে বসে চাঁদাবাজি করছে, তাদের বিপক্ষে কথা বললে চাঁদাবাজ হয়ে যদি হয়ে যায়, কথা বলতেই থাকবে, এটা আমার অধিকার।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। হাসনাত আব্দুল্লাহ চাঁদাবাজির কর্মকাণ্ডে ফেঁসে গিয়েছেন। তার এরকম কর্মকাণ্ডে সারা দেশে তুলপাড় সৃষ্টি হয়েছে। এ বিষয় নিয়ে এনসিপি চাঁদাবাজি করে পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছে এরকম বার্তা শোনা যাচ্ছে। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।